বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের সার্বিয়া বা সার্বিয়ায় যারা যাত্রী বা সার্বিয়া যারা স্বপ্ন দেখেন তাদের জন্য আজকের সত্যিকার অর্থে সত্য কথা, কিছু সত্য কথা তুলে ধরবো। আপনারা কিভাবে নেবেন আমি এটা বলতে পারি না। এটা আমাদের যাত্রী যারা আছে, আমাদের যাত্রী বা আমাদের যারা ভিডিও দেখেন বা যারা সার্বিয়ার প্রত্যাশী তাদের জন্য। তো সত্যি কথা যে হলো, সার্বিয়ার যে ওয়েবসাইটগুলো এত পরিমাণে এখন জ্যামে আছে যে জ্যাম কাটানো আসলে আমাদের যে লয়ার আছে তারাই হতাশ, ঠিক আছে, যে আসলে কিভাবে এই অ্যাপ্রুভালগুলো নেওয়া যায় বা এই সার্ভারের যে জটিলতা, সার্ভারের যে সমস্যা, এই সমস্যা নিয়ে কিন্তু সবাই উদ্বিগ্ন। আমরা আমরা সবাই যারা সার্বিয়ার বিজনেস করি, সার্বিয়ানের যে লোকের যে বিজনেসটা আমরা করি, আমরা কিন্তু আসলে দিশেহারা হয়ে যাচ্ছি। যে কথা আপনাদের হয়তো ভিডিওর মাধ্যমে বললে আমার যাত্রীরা যারা আছে তারা হয়তো হতাশ হয়ে যাবে। তা আমি তাদেরকে হতাশ হতে নিষেধ করবো, ভাই আপনারা হতাশ হেন না। ইনশাল্লাহ আপনারা যারা অনলাইন পেয়েছেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের জন্য ভালো খবর যে কোনো সময় চলে আসবে। তো যারা সার্বিয়ায় এখনো ফাইল জমা দেবেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। সার্বিয়ার যে ওয়েবসাইট পনেরো হাজার ধারণ ক্ষমতা, অলরেডি কিন্তু সাঁইত্রিশ আটত্রিশ হাজার আবেদন অলরেডি ঢুকিয়ে বসে আছে। যে এত পরিমাণে জ্যাম হ্যাক, যা সার্বিয়ার যে IT, যারা IT সমাধান করে বা যা IT দেখাশোনা করে, এদের থেকে সামলানো সম্ভব না বা অসম্ভব একটা কাজ। প্রায় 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 ক্রাশ খাচ্ছে, প্রায় প্রায় ক্রাশ খাচ্ছে। ক্রাশ খাওয়ার পরে কি হচ্ছে, যদি আবার যাদের পাসওয়ার্ড আইডিতে ঢুকলে দেখা যাচ্ছে ইরোর, ঠিক আছে, ওয়েবসাইটে ঢুকলে ইরোর দেখায়। যে ইরোর দেখালো কিন্তু, দেখানো মানে কিন্তু ওয়েবসাইটের থেকে আপনার সার্ভার থেকে, ওদের যে সার্ভার সার্ভার থেকে কিন্তু আউট হয়ে যাচ্ছে আপনার অনলাইনটা। তাই এইটা যদি আপনার লয়ার যদি ভালো থাকে, আপনার লয়ার যদি সেই পাসওয়ার্ড যদি লয়ারের কাছে থাকে, সে কিন্তু আবার মিনিস্ট্রি টিনিস্ট্রি যোগাযোগ করে কিন্তু সে আবার ম্যানেজ করে আবার সার্ভারে দিতে পারছে, ওপেন করতে পারছে। তো এই যে এই মাধ্যমগুলো যাদের আছে তারা নিশ্চিত থাকতে পারেন আপনাদের ভিসা হবে। আর যাদের এই শুধুমাত্র অনলাইনে পরে ভরসা, অনলাইনে পরে অ্যাপ্রুভাল, অ্যাপ্রুভালের পরে যে ভিসা হবে, এই এই মাধ্যমে যারা আছেন তাদের কিন্তু ভিসা হবে না বা তাদের কিন্তু এই অ্যাপ্রুভালগুলো হবে না। কারণ হলো যে ইরোর দেখালি সার্ভারতে যদি চলে যায়, ছাই আউট হয়ে যায়, তাহলে কিন্তু আর সেক্ষেত্রে আর এই অনলাইন ফিরে পাওয়া কিন্তু সম্ভব না। এমন এমনও পর্যায়ে গেছে কিন্তু দুইবারও অনলাইন করতে যে পিভিজেড নতুন নাম্বার নিয়ে, এমনও কাজ আমাদের মাঝে আছে, মানে আমাদের কাজের ভিতরে কিন্তু এমন সমস্যার সম্মুখীন আমরা নিজেরাই হয়েছি। তো আপনারা যারা সার্বিয়ায় ফাইল দিতে চাচ্ছেন বা সার্বিয়া নিয়ে স্বপ্ন দেখছেন, তারা অবশ্যই একটু হিসাব কিতাব করে পা ফেলবেন। আর যে কোনো জায়গায় সার্বিয়া ফাইল দেওয়া আমি মনে করি ঠিক হবে না আপনাদের জন্য। জাস্ট এটা আমি আপনাদেরকে একটু পরামর্শ দিলাম আর কি। আর যারা অলরেডি ফাইল বিভিন্ন জায়গায় দিয়ে ফেলেছেন বা বিভিন্ন অফিসে দিয়েছেন, আপনারা একটু খোঁজখবর রাখেন যে আসলে আপনাদের অনলাইন, যাদের অনলাইন হয়েছে তারা অনলাইনগুলো ওয়েবসাইটে আছে কিনা মাঝে মাঝে একটু চেক দেবেন, ঠিক আছে, যে ওয়েবসাইটে অনলাইনগুলো আছে কিনা। যদি থাকে তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা ভালো ফল ইনশাল্লাহ পাবেন। একটা সময়ের ব্যাপার হলো, একটু ধৈর্য ধৈর্য ধরার সহকারে একটু সময় দিতে হবে। তার কারণ হলো মানে যেগুলো প্রয়োজনের চাইতে বেশি, যেমন পনেরো হাজারের জায়গায় চল্লিশ হাজার আবেদন, তো শুধু তো বাংলাদেশের আবেদন না, পাশাপাশি আমাদের বাংলাদেশ, নেপাল, ভারত, শ্রীলঙ্কা, ঠিক আছে, তারপরে এইসব অনেকগুলো দেশের, পাকিস্তান, এই অনেকগুলো দেশের আবেদন কিন্তু সার্বিয়া সার্ভারে আপনার একটা জ্যাম আকারের পড়ে আছে। তো IT থেকে ছাড়াতে গেলে যাদের যোগাযোগ ভালো, যারা ওই মাধ্যমগুলো কাজ করতে পারে, কাজ করে, ওদের সাথে কাজ করে, তারা কিন্তু এগুলো দ্রুত কাজ করতে পারবে। তো সার্বিয়ানে হতাশ হওয়ার কিছু নেই, আমি বলবো সার্বিয়ানে হতাশ হওয়ার কিছু নেই। সার্বিয়া সরকার কিন্তু এই যে এই মুহূর্তে যে বাংলাদেশ থেকে লোক নেবে বা নেবে না এমন কোনো নিউজ কিন্তু নেই। পত্রপত্রিকা আপনারা দেখছেন যে হলো সার্বিয়ায় আহ দুঃস্বপ্ন বা সার্বিয়ার স্বপ্ন মানুষের ভঙ্গ হয়েছে, আসলে এমন কিছু না, এমন হতাশ হওয়ারও কিছু নেই। সার্বিয়ার কাজ কিন্তু আমাদের হবে, যে অনলাইন গুলো আছে, অনলাইন গুলো যদি ক্রাশ না খায়, যদি ওয়েবসাইট থেকে হারাই না যায়, ছুটি না যায়, সবগুলো কিন্তু ভিসা হবে, কিন্তু একটু দীর্ঘ সময় লেগে যাবে। যেরকম চার মাসে হতো, তিন মাসে হতো, পাঁচ মাসে হতো, সেটা হয়তো ছয় সাত মাস আট মাসও লেগে যেতে পারে। কারণ সিরিয়াল সিরিয়াল মেনটেন করেই তো কিন্তু অ্যাপ্রুভাল গুলো দেবে, এক এক করে তো ছাড়াবে, পর্যায়ক্রমে ছাড়াতে একটা দীর্ঘ একটা সময়ের ব্যাপার হয়ে যাবে। যে কারণে আপনারা ধৈর্য সহকারে, যাদের অনলাইন হয়েছে তাদের কি বলবো, আপনারা ধৈর্য সহকারে বসে থাকেন। আপনার এজেন্সি বা আপনার সেই মাধ্যমকে চাপ দিয়েও লাভ হবে না, কারণ কাউকে চাপ দিয়ে লাভ হবে না। অনলাইন হয়ে যাওয়া মানে অলরেডি মিনিস্ট্রি একেবারে এম্বাসির হাতে চলে যাওয়া, কারোর আর এই সময় কারোর হাত থাকে না। তো যদি আপনার লয়ার যদি সঠিক সময় আপনার পারমিট ইস্যু করে, কোম্পানি যদি অথেন্টিক হয়, আপনার অনলাইন হবে, অনলাইন হওয়ার পরে প্রসেসে যাওয়ার পরে একটু সময় আপনাদের দেওয়াই লাগবে। পঁয়তাল্লিশ দিনের আগে কিন্তু অ্যাপ্রুভাল আশা করা যায় না, পঁয়তাল্লিশ দিনের পর থেকে যে কোনো সময় অ্যাপ্রুভাল হতে পারে। তো সার্বিয়া আপনারা মনে করছেন যে হয়তো ছাব্বিশ সাল বা পঁচিশ সাল কি হবে, আসলে জানেন হয়তো সার্বিয়া কিন্তু সাতাইশ সাল পর্যন্ত লোক নেবে বাংলাদেশ থেকে, সাতাইশ সাল পর্যন্ত। সার্বিয়া কিন্তু মহা পরিকল্পনা কাজের একটা বিশাল সুবর্ণ সুযোগ, আর ওদের কিন্তু বড় বড় বিশাল বিশাল প্রজেক্ট কিন্তু হাতে নেছে, যা হলো সার্বিয়ার মূল পরিবর্তন, একেবারে অর্থনৈতিক পরিবর্তন কিন্তু আসলে এই সাতাশ সালের ভিতরে তারা আমূল পরিবর্তন ঘটাবে, যে কারণে মেগা মেগা প্রকল্প কিন্তু তাদের হাতে, যে কারণে বিদেশি শ্রমিক কিন্তু তাদের প্রচুর পরিমাণে দরকার। যেমন আমাদের আজকে যে আমরা কিছু ভ্যাকান্সি পাইছি, যেটা হলো শুধুমাত্র কনস্ট্রাকশন, আমাদের ফুড ডেলিভারি ডেলিভারি যে কাজগুলো ছিল সে কাজগুলো কিন্তু টোটালি অফ। সার্বিয়ার আমাদের যে গার্মেন্টস এর কাজ ছিল সে কাজ কিন্তু এখন আর নেই, ফুড ডেলিভারি নেই, পার্সেল ডেলিভারি কাজগুলো নেই, ঠিক আছে। তো আমাদের কাছে এই মুহূর্তে যে কাজগুলো আছে শুধুমাত্র কনস্ট্রাকশন। আমরা সামনে যে কাজগুলো নিয়ে কাজ করব শুধুমাত্র construction. যদি সার্বিয়ার জন্য কেউ ফাইল দেওয়ার ইচ্ছা পোষণ করেন বা দেন, তাহলে শুধুমাত্র কনস্ট্রাকশনের কাজ যারা জানেন, যারা টাইলস মেশন, তারপরে আপনার মেশন, তারপরে প্লাম্বার, construction সাইটে যে হেভি ড্রাইভারগুলো আছে, তারপরে আপনারা মেকানিক, ইলেকট্রিশিয়ান বা ইট গাঁথতে পারেন, ইট গাঁথা কাজ, এইসব কাজ যারা জানেন তারা সার্বিয়ার জন্য ফাইল দিতে পারেন। কারণ construction খাতে কিন্তু বিশাল আকারের কাজের একটা সুযোগ আছে, হিউজ পরিমাণ, ঠিক আছে। তো এইসব অথেন্টিক কোম্পানি যদি আপনি পারমিট প্রাপ্ত হন, অনলাইন করতে পারেন, তাহলে একটা সময় আপনি ভিসা পাবেন, এটুকু নিশ্চিত। শুধুমাত্র অনলাইন হওয়ার পরে একটু দীর্ঘ সময় লাগবে, কারণ অনেক চাপের কারণে আস্তে আস্তে চাপ ছাড়াই যাবে, অবশ্য চাপ ছাড়াই যাবে। জানুয়ারি ফেব্রুয়ারি মাসের ভিতরে দেখবেন সার্বিয়ার যে অনেকগুলো চাপ কমে গেছে। কারণ হলো এই চাপের ভিতরে নতুন করে আর কেউ সার্বিয়ায় বই দেবে না, অন্য কোনো দিক ভাববে যেগুলো এই পর্যন্ত হয়েছে। আর তো বেশিরভাগ মানুষ ধরা খেয়ে যাবে, আমি জানি আমি জানি যে আসলে যে পরিমাণে বই ফাইল বিভিন্ন মাধ্যমে জমা পড়েছে সব কিন্তু অথেন্টিক জায়গায় পড়েনি, যেগুলো পড়েছে এগুলো কিন্তু ভিসা হয়ে যাবে, আর যেগুলো আহ অন্য অন্য জায়গায় পড়েছে তাদের তো ভিসা হবে না, ঠিক আছে। তো এই কারণে চাপও কমে যাবে, আবেদনের চাপও কমে যাবে, ঠিক আছে। তো আপনারা যারা সার্বিয়ার জন্য এখনো চিন্তা করছেন তারা অবশ্যই ভালো একটা জায়গা থেকে, ভালো একটা মাধ্যম থেকে বইগুলো দিবেন। তো আপনাদের সার্বিয়া যাওয়ার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, আমি এটুকু আশা রাখি। যারা অনলাইন পেয়েছেন সঠিক জায়গায়, ঠিক আছে, সঠিক সার্ভার, সার্বিয়ার যে সার্ভার সেই সার্ভার যারা অনলাইন পেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হবে এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। তো সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন, আর নতুন দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।